আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকের পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আর এই হাটে সপ্তাহে 2 দিন হয়ে থাকে, আপনারা জানেন। আগে যেই নিয়মে বসতো শুক্র আর সোম, এখনও ঠিক শুক্র আর সোমবারে হাট হয়ে থাকে। তো আজকে আছি মূলত সোমবারের হাটে, 18ই আগস্ট 2025। একেবারে হাটের শুরুতে গাভী গরু হাটায়, যেইখানটাতে মূলত শুকনো গাই গরুগুলা হয়ে থাকে বেচাকেনা। আমরা যদি দেখাই আজকের পর্বে আপনাদেরকে, মোটামুটি 45, 50, 52, 55-র ভিতরে কি সকল দামে গরুর আমদানি হয়েছে বা কেমন দামে চলছে বেচাকেনা। এই যে শুরুতেই একটা দেশি জাতের সাদা গরু, মোটামুটি মোটা তাজা আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আছে আজকে?
এই দুটো আছে,
দুইটা। প্রথমটা কেমন চাচ্ছেন?
এইটা চাচ্ছি 65 চাওয়া দাম।
65 আপনার চাওয়া। আচ্ছা, এই যে গরুটা মূলত 65,000 টাকা চাওয়া দাম। একেবারে হাটের শুরুতে একটু বেশি দাম চাওয়া হয় নাকি কাকা? একটু যদি ধারণা দিতেন কেমন দাম হচ্ছে।
দাম হচ্ছে 50, 52, 55 হলে ছাড়বো।
55 আপনার নিয়ত। আচ্ছা, বলছে 50, 52 দাম হচ্ছে, 55 হলে করবে বেচা কেনা। আমরা যদি দেখাই, মূলত 50, 52, 55 এর এই বাজেটের ভিতরে গরু দেখাবো আজকের পর্বে যশোর জেলার চৌগাছা থানা চৌগাছার হাট থেকে। কাকা ভালো আছেন? কত চাচ্ছিলেন আপনি?
46,000।
46। দাঁতে তো মনে হয় সারা, দাঁতে চারটা, বলছে চার দাঁতের গরু 46,000 টাকা চাচ্ছে। মূলত 46 চাওয়া, বেচা কেনা কম আছে, গরুর বাজার অনেক কম। মোটামুটি গরু কেনা সঠিক সময়, এই বর্ষার সিজনটাতে গরুর দাম অনেক কম থাকে। আপনারা চাইলে সরাসরি চৌগাছার হাটে এসে কিনতে পারবেন নাকি কাকা?
হ্যাঁ,
হাটে আসতে পারবে, কোনো প্রকার ঝুট ঝামেলা নাই।
কোনো ঝামেলা নেই হাটে।
আচ্ছা, তো শেষমেশ বেচা কেনা নিয়ে 42 আপনার নিয়ত।
42,000 হলে দেবো।
আচ্ছা, 42 মূলত।
40,000 দাম করছে।
আচ্ছা, 40 দাম বলছে, 42 হলে মূলত উনি বিক্রি করবে। শেষমেশ যখন কেউ দূর থেকে আসবে কিছুটা সম্মানে আছে, এই ধরনের গরুগুলা আরও 2-1 হাজার টাকা কমে পাওয়া যাবে। আচ্ছা, আমরা আসলে জাস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বা ধারণা দেওয়ার চেষ্টা করছি কেমন দামে চলছে গরু বেচা কেনা যশোর জেলার চৌগাছার গরুর হাটে। বড় সড়ো বডির একটু মোটা তাজা গাভী গরু, এই সমস্ত গরুগুলা খামারে নিয়ে আর একটু মাংস ধরাতে পারবেন, বা যদি কনসেপ্ট করে তো মোটামুটি বীজ দিতে পারবেন। কাকা দ্বিতীয়টা আসলে কেমন চাচ্ছিলেন আপনারা?
ওইটা চাচ্ছি 77,
আর বেচা কেনা
ওইটাও 67 68।
67-68 হল। আচ্ছা, এই যে গরুটা মূলত 67-68 হাজার টাকা হলে বেচা কেনা করার নিয়ত। আমরা যদি আপনাদেরকে দেখাই শুকনো গাই গরু দেশি জাতের। কাকা কত চাচ্ছেন?
762।
62। দাঁতে কি সারা?
হ্যাঁ,
দাঁতে সমান, চাচ্ছে 62,000 টাকা। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে 62,000 টাকা। তো শেষমেশ বেচা কেনা নিয়ত আছে কেমন কাকা?
50 52।
50-52 হাজার টাকায় মূলত বেচা কেনা করার নিয়ত। তো আজকের পর্বে আমরা আরও কিছু গরু দেখানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করছি। দেশি জাতের একটু শুকনো বডির বা মোটা ফ্রেমের গরু। ভাইজান কত চাচ্ছিলেন?
দাম ছিল ভাই 65,000, দাঁতের সমান।
দাঁতে কি ভাই? দাঁতে সমান, চাচ্ছে 65,000 টাকা চৌগাছার গরুর হাট থেকে। সোমবারের হাট থেকে আপনারা শুক্রবার বা সোমবার যে কোনো হাটে আসতে পারেন। সব দিনই মোটামুটি ভরপুর আকারে গরুর আমদানি হয়ে থাকে। গরুর দাম তুলনামূলক দেশের অন্য অঞ্চলের থেকে এখানে 2-5 হাজার কম। যেহেতু বর্ষার সিজন, গরুর দাম অনেক কম, কেনার সঠিক সময়। ভাইজান, ও বড় ভাই, বেচা কেনা যদি একটু ধারণা দিতেন।
55 56।
55-56। আচ্ছা, বলছে 55-56 হাজার টাকায় বেচা কেনা করবে এই যে গাভী গরুটা যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। গরু কিন্তু বাঁধা আছে লট আকারে, লটে লটে বাঁধা আছে। আপনারা চাইলে এখান থেকে এক একটা করে গরু সংগ্রহ করতে পারবেন দেখে শুনে। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন দেশি?
55।
55,000। এই যে গরুটা চাচ্ছে মূলত 55,000 টাকা। একেবারে হাটের শুরুতে দেশি জাতের একটু মোটা তাজা গাই গরু। কাকা যদি একটু ধারণা দিতেন বেচা কেনা।
45 হলে বিক্রি হবে।
45 হলে বিক্রি হবে। এই যে গরুটা মূলত 45 হলে বেচা কেনা, শেষমেশ বেচা কেনা বাজার বুঝেই হবে। আমরা যদি আপনাদেরকে দেখাই দেশি। ভাইজান কত চাচ্ছেন? 52। বাসার গরু? আচ্ছা, চাচ্ছে 52,000 টাকা। দাঁতে কি ভাইজান? দাঁতে কয়টা দাঁত?
তারা তো বুঝে না ভাই, আর একজন আয়।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো শেষমেশ বেচা কেনার নিয়ত আছে কেমন যদি বলতেন? বেচা কেনার নিয়ত আছে কেমন?
45।
45 আপনাদের নিয়ত। শেষমেশ বাজার বুঝেই বেচা কেনা হবে। 45,000 টাকায় মূলত বেচা কেনার নিয়ত ছিল। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে আমরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।